Hello friends, welcome to RP আমার বাংলা চ্যানেল Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে তোমরা বাড়িতেই মাত্র 1 টাকা খরচ করে পেডিকিওর ম্যানিকিওর করতে পারো। হ্যাঁ, নিজেদের হাত পা ফুল বডি থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে কিভাবে দূর করে ত্বককে একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করে নেবে। আর আজকের এই রেমেডিটা ফাটা গোড়ালিকেও হিল করতে সাহায্য করবে। তোমাদের যদি পা খুব ফেটে যায়, বিশেষ করে শীতকালে বা বর্ষার ওয়েদারে দেখবে অনেকের পা ফেটে যায়, পা থেকে রক্ত আসে, এই ধরনের সমস্যা কে দূর করে তোমাদের হাত পাকে কিন্তু একদম সুন্দর ফর্সা উজ্জ্বল করবে, ড্যামেজকে রিপেয়ার করবে, ফেটে যাওয়া যে যে প্রবলেমটা থাকে না সেটাকেও দূর করে কিন্তু তোমাদের একদম পার্লারে গিয়ে ম্যানিকিওর পেডিকিওর করলে যেরকম রেজাল্ট আসে না সেরকম রেজাল্ট এনে দেবে। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করে দিই। তো সবার প্রথমে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। এটা কিন্তু স্কিনকে ডিপ ক্লিন করে, পুরনো জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করে। তোমাদের যদি স্কিনের মধ্যে ধরো ডার্ক প্যাচ হয়ে গেছে, দাগ ছোপ আছে, সেগুলোকেও কিন্তু আজকের এই রেমেডিটা ক্লিন করতে সাহায্য করবে। তো আমি এখানে 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিয়েছি, তোমরা চাইলে অন্য কোনো শ্যাম্পুও নিতে পারো। এরপর দেখো আমি এর মধ্যে অ্যাড করছি হলুদ। হলুদের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনের থেকে না কাটা ফাটা, ইচিনেস, ফাঙ্গাল ইনফেকশন এই ধরনের প্রবলেমকে দূর করতে সাহায্য করে, এমনকি দাগ ছোপকে দূর করে আমাদের স্কিনকে কিন্তু উজ্জ্বল করতে সাহায্য করে। আমি এখানে কস্তুরি হলুদের ব্যবহার করছি, এটা কিন্তু কোনো হলুদ রং ছেড়ে দেয় না। দেখবে হলুদ ইউজ করার পর না অনেকেই স্কিনের মধ্যে একটা হলুদ আভা চলে আসে, তো তোমরা যদি কস্তুরি হলুদের ব্যবহার করো না সেই রকম প্রবলেম হবে না। আর যদি রান্নার হলুদ নাও সেখানে পরিমাণটা আরেকটু কমিয়ে দেবে। তা এরপর দেখো আমি এখানে ইউজ করছি কোলগেট টুথপেস্ট। আমি এখানে নিয়েছি হোয়াইট কালারের কোলগেট টুথপেস্ট। টুথপেস্ট কী করে আমাদের স্কিনকে না ডিপ ক্লিন করে, যে পুরনো জমে থাকা ময়লা, ডার্ক প্যাচ কিংবা ডেড স্কিন সেলের লেয়ার থাকে না সেটাকে দূর করতে সাহায্য করে, এমনকি দাগ ছোপকেও কিন্তু দূর করতে সাহায্য করে। পোর্সটাকে ডিপলি ক্লিন করে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা কিংবা ধরো হাত পা ফেটে গেছে, সেই ফাটার ফাঁকে যে জমে থাকা ময়লাগুলো থাকে না সেগুলোকে কিন্তু টেনে বার করে ডিপ ক্লিন করতে সাহায্য করে। আর ডেড স্কিন সেলের যে লেয়ারটা আছে না সেটাকেও রিমুভ করতে সাহায্য করে। এরপর আমি এখানে দিচ্ছি লেমন জুস। লেমন জুস আমাদের স্কিনের থেকে কালো ভাব, ট্যান এবং দাগ ছোপকে দূর করতে সাহায্য করে। তবে কারোর যদি লেমন জুস স্যুট না করে, অনেকেই আছে যাতে লেমন জুস ইউজ করলে না স্কিনে জ্বালা হয়, তো তারা কিন্তু লেমন জুসটা স্কিপ করে দেবে। যাদের লেমনের জ্বালা হয় তো তারা লেমনটাকে স্কিপ করে দেবে, বাকি তিনটে জিনিস কিন্তু তারা ইউজ করতে পারে। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি, তাহলেই কিন্তু আমাদের DIY detan bleach একদম তৈরি। এটা তোমরা হাতে পায়ে ব্যবহার করতে পারো নিজেদের পুরনো জমে থাকা ময়লাকে দূর করার জন্য। তো চলো দেখে নিই এটাকে তোমরা কিভাবে ব্যবহার করবে। দেখো আমি এটা হাতে পায়ের মধ্যে করে দেখাচ্ছি, তোমরা এটা হাত বা ফুল বডিতে ইউজ করতে পারো। শরীরের যেখানেই পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান বা জেদি ময়লা, ডার্ক স্পট রয়েছে সেখানে কিন্তু এটাকে ব্যবহার করতে পারো। আর দেখতেই পাচ্ছ আমার পাটা কতটা ময়লা হয়ে রয়েছে, ট্যান পড়ে রয়েছে। আমি কদিন ধরে কিন্তু কোনো এটাকে ভালো করে ক্লিন করিনি, মানে কোনো ম্যানিকিওর বা পেডিকিওর করিনি আমি আমার হাতে পায়ে, কারণ আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই লাইভ রেজাল্টটা, যে এটাকে ইউজ করার পরে স্কিনের মধ্যে কীরকম রেজাল্ট আসে। তো দেখো, এটাকে as a face mask, as a pack আমি এটাকে পুরো আমার পায়ের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। আর এটা একটু মাসাজ দিতে দিতে অ্যাপ্লাই করবে, যাতে কিনা রেজাল্টটা অনেক বেশি ভালো আসে। এভাবে এটাকে অ্যাপ্লাই করার পরে এটাকে মিনিমাম 10 থেকে 15 মিনিট রেখে দেবে, যাতে পুরনো জমে থাকা ময়লাগুলোকে ক্লিন করতে পারে। তারপরে দেখো, এটাকে আমি জাস্ট জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ আমার পায়ের মধ্যে যত ময়লা ছিল না, একদম ডিপ ক্লিন হয়ে গেছে। দেখলেই বুঝতে পারছো যে পাটা কতটা পরিষ্কার হয়ে গেছে। এইবার আমি এখানে নিয়েছি দেখো ভ্যাসলিন, খুবই অ্যাফোর্ডেবল, জাস্ট 5 টাকায় তোমরা এটা পেয়ে যাবে। তো আমি এখানে অল্প একটু পরিমাণে ভ্যাসলিন নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল। এটা হচ্ছে ইভিয়ন 400 ভিটামিন ই ক্যাপসুল, যেটা তোমরা খুব সহজেই না ওষুধের দোকানে পেয়ে যাবে। এবার দেখো, এই ভ্যাসলিন আর ভিটামিন ইটা আমি ভালো করে মিক্স করে নিলাম। ভিটামিন ই কী করে? আমাদের ড্যামেজ সেলটাকে রিপেয়ার করতে সাহায্য করে, যে কাটা ফাটা থাকে না সেগুলোকে হিল করতে সাহায্য করে। আর ভ্যাসলিন স্কিনকে সফট স্মুথ করে। যাদের দেখবে পা ফাটার সমস্যা আছে, তারা যদি রোজ রাতে এটাকে তোমরা ইউজ করো না, তাহলে কিন্তু তোমাদের যতই শীত পড়ুক বা যতই প্রবলেম থাক, পা কিন্তু ফাটবে না, একদম সফট স্মুথ থাকবে। এক সপ্তাহে একবার করে এই ম্যানিকিওর পেডিকিওরটা তোমরা ট্রাই করতে পারো। আর একটা কৌটোতে না ভ্যাসলিন আর ভিটামিন ই কে মিক্স করে রেখে দেবে, প্রত্যেক দিন শোয়ার সময় রাত্রিবেলা ব্যবহার করবে, দেখবে তোমাদের পা কিন্তু জীবনেও ফাটবে না, তোমাদের পা যে ফাটার সমস্যা সেটা দূর হয়ে যাবে, একদম সফট স্মুথ বেবি সফট থাকবে, কোমল থাকবে। দেখতে পাচ্ছ আমার পায়ে কিন্তু এখানে কোনো ক্র্যাক নেই, একদম কিন্তু সফট স্মুথ। যেহেতু আমি না এই ধরনের রেমেডিগুলো ট্রাই করে থাকি, আর স্পেশালি এই ক্রিমটা না, এই হিল রিপেয়ার ক্রিমটা আমি তোমাদের রাত্রিবেলা ঘুমের আগে ট্রাই করতে বলবো। পাটাকে ভালো করে ক্লিন করে নিয়ে প্রত্যেক দিন রাতে যদি তোমরা এই ক্রিমটা পায়ের মধ্যে মেখে শো, তাহলে কিন্তু তোমাদের ফাটা গোড়ালি কিন্তু রিপেয়ার হয়ে যাবে, গোড়ালি ফেটে যাওয়ার সমস্যা দূর হবে, আর সফট স্মুথ সাপল হয়ে যাবে। আমি শুধু পায়ে ব্যবহার করে দেখালাম, তোমরা কিন্তু এটা হাতে পায়ে করতে পারো। আর তোমাদের যে পুরনো জমে থাকা ময়লা বা রুক্ষ সূক্ষ্ম যে ড্যামেজ ভাব থাকে না স্কিনের মধ্যে, সেটা কিন্তু রিপেয়ার হয়ে যাবে আর একদম সফট স্মুথ সাপল হয়ে যাবে। তো ট্রাই করে দেখো, কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।